তুমি যদি বলো কালকে আমি যদি রাজনীতি ছাড়ি তো কিছু কারণ তো এগুলোই থাকবে দোষ না থাকে তো আমাদের দোষী করতে হবে এখানে যারা চুরি করেন তাকে প্রমাণ করতে হবে তুমি চোর নয় যারা চুরি করেছে তাকে প্রমাণ করতে হবে না তারা কেন চুরি করেছে এবং নিরন আমার অত্যন্ত প্রিয় সজ্জন একজন মানুষ উজন তো কিছুদিন আগে শুনেছি ষোলোশো কোটি টাকা পেয়েছে দেব তিন বছর ধরে আটকে রেখেছে কে কত পার্সেন্ট কাটমানি খায় বলে কাজটা হয়নি আমার সেই তথ্য আপনার এখন পেয়েই যাবেন সেটাও আপনারা চালাবেন নিরন এটাও বলছে নাকি আমি পাঁচ কোটি টাকা চেক নিয়েছি এটা আমি তিন বছর ধরে একই তিন বছর হয়ে গেছে আমার এই কেসটা

আশ্চর্য এটা কথা হলো ইলেকশন আসছে গলায় চোর এবারে যারা চুরি করেন তাকে প্রমাণ করতে হবে তুমি চোর নয় এবার যারা চুরি করছে যারা অন্য দল থেকে এই দলে আসছে আবার অন্য দলে অফিসে গিয়ে বসে আছে সে প্রমাণ দিচ্ছে না সে কেন কি করছে এইটাই হয়তো আজকের দিনের রাজনীতি আর এই রাজনীতির মধ্যে আমি থাকতে না আমি কাউকে ছোট করতেও চাই না কারণ আমার মনে হয় কে কাউকে ছোট করে আমি কোনোদিন বড় হতে পারবো না ডে লড়াইটা হচ্ছে কে কে কত ভোট পেলো তা না কে কত মানুষকে বাঁচিয়ে রাখলো আমি আমার আগের দিন দেখলাম শীতল শীতল আমার ছোট ভাইয়ের মতন যে ঘাটালের বিজেপির শীতল অত্যন্ত অত্যন্ত আমার মনে হয়নি দু হাজার একুশেও যে তারপর আমি মঞ্চে ওকে নিয়ে বা ওর কর্মকে নিয়ে কোনদিন কোনো আলোচনা বা সমালোচনা করি আগের দিন পোস্টার দিল কে ইউনো কে আমি চুরি করেছি ঘাটাল কলেজ বা এ আমি আপনাদের মাধ্যমে বলে রাখতে চাই ঘাটাল কলেজে আমি প্রেসিডেন্ট ছিলাম দেড় বছর তার আগে অবধি ঘাটাল কলেজে তথ্যগুলো আপনার পেয়ে যাবেন আগেদের আগে মহিলাদের মানে গার্লস অ্যাডমিশন হতো ফিফটিন পার্সেন্ট আমি আসার পর থেকে আমি বলছি না আমার মনে হয় কলেজের স্টুডেন্ট বা আমাদের প্রফেসারে যৌথভাবে সেটা বেড়ে সিক্সটি হয়েছে মানে মেয়েদের অ্যাডমিশন অনেক বেশি এগিয়েছে এবং তার নিরাপত্তা পাচ্ছে আগে হতো এক্স স্টুডেন্টরা আসতো সন্ধ্যে ছটার পরে বসে থাকতো অনেকগুলো তার পথে মোদের বোতল পাওয়া যেত আমি সমস্ত কিছু বন্ধ করে দিয়েছিলাম যে কলেজ যদি বন্ধ হয়ে যায় কোনো বাইরের লোক থাকবে না শুধু প্রফেসররা থাকবে তার জেনেসেন থাকতে হবে এবং পরিবেশটা এটা আমার কোনো ক্রেডিট নেই এটা পুরোপুরি আমাদের স্টুডেন্ট এবং ওইখানকার প্রফেসর ওইখানকার স্টিচিং স্টাফ সাপোর্টিং স্টাফ তাদের জন্য হয়েছে এটা যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে দুর্নীতি করেছি আমি ঘাটাল মহকুমা হসপিটাল থেকে চেয়ারম্যান ছিলাম দেড় তাও দেড় বছর সেটা থেকেও আমি রিজাইন করেছি সেটাও নিয়ে দেখি আমি দুর্নীতি করেছি ঠিক আছে আমি দুর্নীতি করেছি আমি আসার আগেও কি ওইখানে অক্সিজেন সিলিন্ডার করে সিলিন্ডার অক্সিজেন দেওয়া হতো প্রথম হসপিটাল মেদিনীপুর ডিস্ট্রিক্ট যেখানে অক্সিজেন প্ল্যান্ট হয়েছে পাইপে করে অক্সিজেন দেয় এটা যদি দুর্নীতি তো হয়ে থাকে তাহলে দুর্নীতি আগে আমাদের খাটাল হসপিটালের একশো পঁয়ষট্টিটা আমার নম্বরটা নেই ব্লাড ব্যাঙ্ক ক্যাপাসিটি ছিল সেটা বাড়িয়ে আমরা চারশোটার মতন করেছি বা আরও বাড়াচ্ছি আমাদের আগে নাইট স্টে ছিল না এমপি থেকে তিনতলা বিল্ডিং বানিয়ে এখানে নাইট স্টে যারা পরিবাররা যেখানে থাকে তারা যেন রাত্রেবেলা বাইরে না শুধু তাদের জন্য থাকার ব্যবস্থা করেছে সেটা এমপিল থেকে আমি বলছিলাম আমি করেছি ঘাটালের সুপারভাইজার ঘাটালের সমস্ত ডক্টর তাদের নার্স তাদের ফুল স্টাফ তাদের চৌথভাবে এটা হয়েছে কিন্তু এটা যদি আমি থাকা তাহলে এটা যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে আমি দুর্নীতি করেছি আমার মনে হয় না আমি থাকা অক্সিজেন কারণটা হচ্ছে আমি কেন রিটার্ন কাটতে চাই দেখাতে যাই আমার মনে হয় কিছু কিছু কাজ চুপভাবে করা উচিত কিছু কিছু কাজ মানুষকে সবসময় দেখানো উচিত নাকি এটা আমি বলেছি আমি করেছি কিছু কিছু কাজ এইটা এটা এটা আমার কথা যেন মনে হয় এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে যদি আমার কর্তব্য যদি আমার কী বলতো এটাকে চুরি বলা হয় তাহলে আমি দুর্নীতি করেছি এবং অনেক কিছু এরকম আছে আমার মনে হয় যে এটা খুব সাইলেন্টলি করেছি কোনো দিন পেটায়নি আমি দশ বছর ধরে আট পর্যন্ত আমার মনে নেই কোনো দলকে আমি ছোটো করেছি সেটা যদি সেটাও যদি আজকে দুর্নীতি দুর্নীতি আমি কাউকে এটাও আজকে চাইলে আমি অনেক কিছুই বলতে পারি সবাইকে কিন্তু সেটা বলে তো আমার আমার কোনো লাভ হবে না ইনফ্যাক্ট আমি দশ বছর ধরে আমি আবার একটা কথা পরিষ্কার করতে চাই তোমাদের মাধ্যমে আমি দাঁড়াই বা না দাঁড়াই ঢাটার লোকসভা কেন্দ্রের মানুষগুলো খুব শিক্ষিত খুব শান্ত স্বভাবের মানুষ অনেক টিচাররা থাকেন অনেক প্রফেসর থাকেন অনেক গোল্ড হবে যারা চাকরি করেন তারা বাইরে চাকরি তাদের পরিবারে থাকেন অনেক সমুদায়ের লোক থাকেন আদিবাসী লোকেরা থাকেন অনেক অনেক লোক থাকেন এবং সেইখানে তারা সবাই শান্তিপ্রিয় একটা জায়গা তারা এই চুপচার চেঁচামেচি চোর গালাগাল এমন কোন কথা বললাম যাতে মানুষের মধ্যে ঝগড়া শুরু হয়ে আমি এইটা দশ বছর ধরে করিনি আমি মানুষকে চেষ্টা করছি আমার কোনো কথা দিয়ে মানুষের কোনো ক্ষতি না হয় মানুষের মধ্যে কোনো মারামারি না হয় এইটাও যদি দুর্নীতি হয়ে থাকে তাহলে তো তাহলে তো আমি দুর্নীতি করেছি এটুকু বলবো কি ভালো থাকবেন সবাইকে আমি কোনো দলেও যাচ্ছি না আমি আমি আমার একটা পরিবার থেকে আসি সত্যিবোধ অধিকারী যিনি সিপিএম করতেন দু হাজার চোদ্দোতে উনি আমাকে ভোট দেয়নি কিন্তু আশীর্বাদ করেছিলেন উনি অতটাই লয়েল ছিলেন নিজের সিপিএমকে নিয়ে আমি সেই বংশ দিয়েই আছি আসি আমি রাজনীতি ছেড়ব কিন্তু আমার মনে হয় না আমি কোনো দল জয়েন করতে পারবো সেটা আমার অর্থের কথা নেই সেটা আমার মংসের মধ্যে এবং সেই মানসিকতা নিয়ে আমি ছুটি না মানে এখানে কি সবাই আমার শত্রু না আমি একটা রাজনীতি করছি বলে বাকি দলটা আমার শত্রু তা নয় আমি সেই কথাই বিশ্বাস করি আমার অনেক লোক দাতারা আছে তার অন্য দলে ওই দলেই আছে বা সিপিএমও আছে তার মানে এটা নাই ওই দলটা আমার সত্যি ওই দলের মানুষটা আমার শত্রু মনে আছে সিনেমাতে গরু পাচার এবং কয়লা পাচারের টাকা লগ্ন হয়েছে বলে দেবকে ডেকে পাঠানো হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে তখন যে কথাটি আমি বলেছিলাম সেই কথাটি আবার রিপিট করছি সৎসঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে নরকবাস দেব ভালো ছেলে কথাবার্তাও ভালো লোকসভাতে আমার সাথে দেখা হলে কথাবার্তা হয় এবং বাংলার এই মুহূর্তে যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অন্যতম সেরা হিরো বা যাই বলুন না সুপারস্টার তাদের মধ্যে এক আমি তাকে শুধু এটুকুই বলবো যে সঙ্গ ত্যাগ করা হচ্ছে তাহলে নরকবাসের বাসের চান্স অন্তত পক্ষে থাকবে কিন্তু না কিন্তু অন্তত পক্ষে গ্যারান্টিটা থাকবে না সে তিনি তিনটে জায়গা থেকে ইয়ে করেছেন মানে রেজিগনেশন দিয়েছেন দেবের সাথে যতদূর আমি কথা বলে বুঝেছি তার আগে দিনে ভোটে দাঁড়ানোর ইচ্ছে নেই কোনো ইচ্ছে ছিল না আপনারা দেখেছেন ববি হাকিমের একটি ভিডিও লিক হয়েছিল যেখানে ববি হাকিম বলছেন যে দেবকে জোর করে দাঁড় করিয়েছিলেন এবারও প্রেশার দিচ্ছে মুখ্যমন্ত্রী তাকে দাঁড় করানোর জন্য তার ইচ্ছে নেই যে তিনি ভোটে